চ্যাটার্জি, ব্যানার্জি, চট্টোপাধ্যায়, গঙ্গোপাধ্যায়, তরুণ বরুণ মিশ্র বাবুরা, নন্দীগ্রাম এলাকায় আমার প্রাণ প্রিয় হিন্দু ভাইরা, যারা আমার ওয়াজ শুনছেন, আমি আপনাদের কাছে করজোড়ভাবে আবেদন করব, আমার নবী সম্পর্কে যে ন্যারেটিভ তৈরি করা হয়েছে, ইসলাম সম্পর্কে মানুষকে যে ভুল বোঝানো হয়েছে, আমার হিন্দু ভাইদের ভিতরে যে বিষটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন, বেদের মধ্যে খুলুন, সব চাইতে প্রাচীনতম যে বেদটাই, বেদটার নাম ঋগ্বেদ। এই বেদের মধ্যে মোট মূল যে মন্ত্র আছে, সেই মূল মন্ত্র হচ্ছে আটটা। বলেন কয়টা? বেদের মধ্যে যে আটটা মন্ত্র আছে, সেটা হচ্ছে বেদের হচ্ছে মূল মন্ত্র। আটটা মন্ত্র আছে। আমরা যখন কোরআন খুলি, বলেন কোরআন খুলে বিসমিল্লাহ না পড়ে কোন সূরার মধ্যে আপনি ঢুকতে পারবেন? এ কথা বলেন। সূরা ফাতিহা পড়বেন, শিরোনামে আছে বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা বাকারা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ইমরান পড়বেন, শিরোনাম বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নেসা পড়বেন, শিরোনাম বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা মাইদা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আরাফ পড়বেন, শিরোনাম বিসমিল্লাহির রহমানির রহিম। ও বন্ধু, ঠিক অনুরূপভাবে আমার কোন হিন্দু ভাই ঋগ্বেদটা খুলবেন, ঋগ্বেদের যে আটটা মূল মন্ত্র, এই আটটা মূল মন্ত্র পড়তে গেলে আমার শিরোনামে আমার নবীর নাম উচ্চারণ করতেই হবে। জোরে না সুবহানাল্লাহ। আমার নবীর নাম উচ্চারণ না করে ঋগ্বেদের এই মন্ত্রগুলি পড়তেই পারবে না। তবু সুবহানাল্লাহ বলবেন না? ঋগ্বেদে কি আছে? এই মন্ত্র পড়তে গেলে একটা শব্দ পড়তে হয়, ওই শব্দের নাম হচ্ছে নরাশংস। নর মানে মানুষ, আর আশংস মানে প্রশংসিত। নর যুক্ত আশংস, নরাশংস। নর মানে মানুষ, আশংস মানে প্রশংসিত, প্রশংসিত মানুষ। এই নরাশংস শব্দ না বলে ঋগ্বেদের মন্ত্র পড়তে পারবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর মুহাম্মদ শব্দের অর্থ হলো প্রশংসিত মানুষ। যারা হবে না সুবহানাল্লাহ, নারী তাকবীর।
আমার ভাইজানেরা, ঋগ্বেদের মধ্যে আছে, উপনিষদের মধ্যে আছে, যদা যদা হি ধর্মস্য, এটা ভাগবতের মধ্যে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এ বন্ধুরা, ভাইরা আমার শোনেন, যখন ধর্মের মধ্যে ধর্মের নামে যখন অধর্ম চলতে থাকবে, ধর্মের ভিতরে যখন গ্লানি ভরে যাবে, তখন যুগে যুগে এই গ্লানি, এই আবর্জনাগুলোকে পরিষ্কার করার জন্য একটা করে মহামানব দুনিয়ায় আসেন। জোরে বলুন। ধর্মের মধ্যে যখন অধর্ম ঢুকে যায়, ধর্মকে নিয়ে যখন মানুষ ব্যবসা করা শুরু করে দেয়, গ্লানি ঢুকে যায়, আবর্জনা ঢুকে যায়, মানুষ ধর্মটা যখন বুঝতে পারে না, সেই সময় প্রত্যেক যুগে যুগে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত ধর্ম সংস্থাপনার্থায়, ধর্মকে স্থাপনা করার জন্য সম্ভবামি যুগে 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 নবী আসে। জোরে বলুন, জোরে হবে না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক নবী করে পাঠালেন। কি নবী আমরা পেয়েছি? আদম আলাইহিস সালামকে যখন মাটি দিয়ে বানানো হচ্ছে, মাটি দিয়ে খামির তৈরি হয়েছে, মূর্তি হয়েছে, হাত হয়ে গেছে, পা হয়ে গেছে, নাক হয়ে গেছে, কান হয়ে গেছে, গোটা শরীরটা আদম আলাইহিস সালামের তৈরি হয়ে গেছে। এইবার প্রাণ প্রতিষ্ঠা হওয়ায় হিন্দু ভাইদের মূর্তি তৈরি হয়। মূর্তির পরে ততক্ষণ পর্যন্ত পূজা হবে না যতক্ষণ না পর্যন্ত প্রাণ প্রতিষ্ঠা না হয়। এই মাইক বালা কোথায় গো? মাইক বহু গন্ডগোল করছে, একটু আওয়াজ দেন না ভাই। কেন? আপনার মাইক তো খুব সুন্দর, একটু আওয়াজ দেন না, একটু আওয়াজ দেন। যখন হিন্দু ভাইরা মূর্তি তৈরি করে, মূর্তি তৈরি করার পর মূর্তিতে কিন্তু পূজা দিতে পারবে না যতক্ষণ না প্রাণ প্রতিষ্ঠা না হয়। আচ্ছা, প্রাণ প্রতিষ্ঠা করার পরে বলেন মূর্তিকে হাঁটে, চলে, দেখে, কানে শুনতে পায়, কথা বলে? বলে না।
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু। এই রে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি হলো, আর ওই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করার জন্য নরেন্দ্র মোদী সরকার সকলকে ডেকেছে, আদিবাসীকে ডাকে নাই, অনগ্রসর জাতিকে ডাকে নাই, আমার ভারতবর্ষের রাষ্ট্রপতি উনাকে ডাকে নাই। কেন ডাকা হলো না? প্রাণ প্রতিষ্ঠা করা হলো মানে প্রাণ ঢুকিয়ে দেওয়া হলো। প্রাণ ঢুকিয়ে দেওয়ার পরে তো উনি কথা বলবে, কথাও বলে না। আদম আলাইহিস সালামের মূর্তি আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিয়েছেন, চোখ হয়ে গেছে, কান হয়ে গেছে, প্রাণ প্রতিষ্ঠা করবেন যিনি তিনি কে? জোরে বলেন তিনি কে?
আল্লাহ।
কোন নির্জীবের ভিতরে প্রাণ ঢুকিয়ে দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোন মানুষের আছে? জোরে বলেন আছে? কোন জড় পদার্থের ভিতরে প্রাণ ঢুকিয়ে দেওয়ার ক্ষমতা কি কোনো মানুষের আছে? কোন মানুষের নাই। মাটি দিয়ে তৈরি হলো আদম আলাইহিস সালাম, প্রাণ প্রতিষ্ঠা করবেন যিনি তিনি কে? জোরে বলেন তিনি কে?
আল্লাহ আল্লাহ।
আল্লাহ। আল্লাহ পাক ডাক দে বলেন, এই জিবরাইল, যাও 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 গো, আমার আদমের ভিতরে রুহু প্রবেশ করিয়ে দাও। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সেই ঢুকে গেছে, পাওয়ার পাওয়ার ঢুকে যাবার সঙ্গে সঙ্গে চোখ খুলে গেল। আদম আলাইহিস সালাম দেখতে পাচ্ছেন। প্রথম দৃষ্টিটা বাবা আদম আলাইহিস সালামের প্রথম দৃষ্টি পড়ে আরশে আজিমে। জোরে বলুন, প্রথম দৃষ্টি কোথায় পড়ে?
সুবহানাল্লাহ
আরশে আজিমে। আরশে আজিমে প্রথম দৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম তো দেখতে পেলেন, ওইখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সাল্লাল্লাহু। লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবীর নাম আল্লাহর সঙ্গে জুড়ে একসঙ্গে লেখা আছে। জোরে হবে না?
সুবহানাল্লাহ।
আল্লাহর সঙ্গে একসঙ্গে নাম লেখা আছে আমার নবীর। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ পাক ডাকতে বলেন, আদম, এই জান্নাতের মধ্যে সব তুমি ভক্ষণ করবে, আয়েশ আরাম করবে, আয়েশের জায়গা আরামের জায়গা, আমার নিয়ামতগুলো তুমি ভোগ করবে। কিন্তু আদম জেনে রেখে দিও, ওই জান্নাতের মধ্যে একটা গাছ আছে, ওই গাছের ফল ভক্ষণ করবে না। আদম আলাইহিস সালাম ভক্ষণ করে নাই, করে নাই, করে নাই বাবা।
শয়তান মা হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে প্রথমে মা আলী হাওয়া আলাইহিস সালাম ভক্ষণ করলেন, সঙ্গে সঙ্গে পোশাক খুলে গেল। তারপর আদম আলাইহিস সালামকে তার কলা কৌশলের মধ্যে নিয়ে আদম আলাইহিস সালামকে ভক্ষণ করিয়ে দেওয়া হলো। জান্নাতের পোশাক খুলে গেল, পায়খানার আপনার পায়খানা করবে এরকম একটা অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাত এটা পায়খানা করার জায়গা না, পায়খানা যদি করতে যাও তাহলে তোমাকে দুনিয়ায় যেতে হবে। তার মানে হলো দুনিয়াটা হলো পায়খানা করার জায়গা। দুনিয়াটা কিসের জায়গা? পায়খানা করার জায়গা। চলে এলো আদম আলাইহিস সালাম জান্নাতে, ভুল করেছে, বহু দিন কেঁদেছে, দোয়া আল্লাহ কবুল করে না, কেঁদে কেঁদে চোখ পচে গেছে। আদম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, বাবু সর্বপ্রথমে যখন রূহ আমার মধ্যে ঢুকে দেওয়া হলো গো, ওই সময় আমি আসমানের দিকে চেয়ে দেখি আর সে আজিমের মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জানি না ওই মুহাম্মদকে আপনার সঙ্গে নাম একসঙ্গে লেখা আছে, তার মানে আমি বুঝতে পেরেছি নিশ্চয়ই আপনার কোন নিকটতম মানুষ হবে, নিশ্চয় আমার আপনার কাছের মানুষ হবে, নিশ্চয় আপনার হাবিব হবে। আমি আপনার হাবিবের ওসিলা দিয়ে দোয়া করি, আল্লাহ আমার ভুলগুলোকে তুমি ক্ষমা করে দাও। যারা হবে না সুবহানাল্লাহ। আমার রাসূলের ওসিলা দিয়ে আদম আলাইহিস সালাম দোয়া করলেন, আদমের দোয়া আল্লাহ পাক কবুল করে আদম আলাইহিস সালামকে আল্লাহ মাফ করে দিলেন। জোরে বলুন।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিশ্ব নবী জিন্দাবাদ। বিশ্ব নবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম, আমার নবীর চরিত্র পবিত্র পবিত্র,
জিন্দাবাদ। ফুলের মত আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার নবী কিয়ামতের কঠিন দিন সমস্ত নবী নফসি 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 করবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদম শফিউল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ইসমাইল জবিউল্লাহ নফসি নফসি, মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মতি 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 আর উম্মতি। সব নবী নফসি নফসি করবে। আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবে। জোরে হবে না সুবহানাল্লাহ? কি নবী! নবীজির কথা একটু আপনাদের বলে। আমার নবীজি এতিমদের সর্দার। এতিমদের সর্দার কেন বলা হয়? আজকে এই জালসা কমিটি এতিমদেরকে পোশাক দিয়েছে, বস্ত্র বিতরণ করেছে। ও বন্ধু ভাইরা আমার একটু কান খাড়া করে শুনুন। এই বাচ্চা, এই, এই বাচ্চারা, এই চুপ করো, একটু চুপ করে শোনো। আমার নবীজি মা আমেনার গর্ভের ভিতরে মাত্র ছয় মাস বছর, ছয় মাস বয়স পেটের মধ্যে নবীজি ছয় মাস বয়সে আব্বা থেকে এতিম হয়ে গেলেন। আল্লাহ পাক আমার নবীজির আব্বা জানকে দুনিয়া থেকে তুলে নিলেন। নবীজি দুনিয়ায় এসে আব্বাকে চামড়ার চোখে দেখবেন, দেখতে পাবেন না, এতিম হয়ে গেলেন। এই জন্য আমার নবীকে বলা হয় এতিমদের সর্দার। বন্ধুগণ, আমার ভাইয়েরা, তদানীন্তন সময় গোটা কুরাইশ বংশের মধ্যে আরব মক্কা মরুভূমিতে একটা রেওয়াজ ছিল, একটা রীতিনীতি ছিল। প্রত্যেক গোত্রের আলাদা আলাদা রীতি রেওয়াজ, আতা আলাদা আলাদা নীতি। কি নীতি? কুরাইশ বংশের মধ্যে এই রেওয়াজ ছিল, যদি কোনো মেয়ের স্বামী মারা যায়, মানে বিধবা যদি হয়ে যায়, তাহলে সে খুশবু ব্যবহার করতে পারবে না, আতর সেন্ট সুঘ্রাণ ব্যবহার করতে পারবে না। এটা কোরাইশ বংশের একটা রীতি নেওয়াজ বহুদিন ধরে চলে আসছে। আমার নবীজি তো গর্ভের মধ্যে আছেন, আমেনার স্বামী মারা গেছে। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিধবা হয়ে গেছেন। ও বন্ধুরা, ভাইরা আমার, আমেনা কোরাইশ বংশের রীতিনীতি রেওয়াজগুলোকে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেনে চলতেন। কারণ হলো, কেননা কোরাইশ বংশের সর্দার, কোরাইশ বংশের লিডার, কোরাইশ বংশের নেতা আব্দুল মুত্তালিব আমার নবীজির দাদু জান। যারা হবে না সুবহানাল্লাহ। কোরাইশ বংশের লিডার আব্দুল মুত্তালিব।
অতএব কোরাইশ বংশের রীতি নীতি রেওয়াজ এটা মানতে হবে। আমেনা চিন্তা করলেন, না না না, আমাকে খুশবু মাখা যাবে না, আতর লাগানো যাবে না, সুঘ্রাণ নেওয়া যাবে না। উনি আতর লাগাতেন না, খুশবু নিতেন না, সুঘ্রাণ ব্যবহার করতেন না। আমার ভাইরা, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কোনো প্রয়োজনে বাড়ি থেকে বেরিয়ে যেতেন, কোন প্রয়োজনে যখন বাড়ি থেকে বেরিয়ে যেতেন, যে রাস্তা দিয়ে আমেনা গমন করত গো, ওই রাস্তাটা মেঘসে আম্বারের মতো খুশবুর তুফান ছুটত। সুবহানাল্লাহ। যে রাস্তা দিয়ে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে যেতেন, ওই রাস্তা দিয়ে খুশবুর তুফান, সুঘ্রাণের তুফান ছুটত। সব জায়গায় সমালোচনা শুরু হতে লাগলো। চায়ের দোকানে, পানের দোকানে, মাচানে, অলিতে গলিতে, শহর থেকে শহরতলি, প্রত্যন্ত গ্রাম অঞ্চল পর্যন্ত একটা সমালোচনা হচ্ছে। আহারে, কোরাইশ বংশের রীতি নীতি রেওয়াজ সব আব্দুল মুত্তালিবের বৌমা সব শেষ করে দিল। এই আলোচনা হতে হতে, কানা ঘুষা হতে হতে আব্দুল মুত্তালিবের কানে খবরটা চলে এসেছে। আপনারা বলেন, কোরাইশ বংশের নেতা, কোরাইশ বংশের লিডার, এই সমালোচনা যখন তার কানে আসবে, তিনি দুঃখ পাবেন কি পাবেন না? এ কষ্ট পাবেন কি পাবেন না? অনেক কষ্ট। আমার বংশ, আমার বংশের রীতি রেওয়াজ, আমি সেই বংশের লিডার, আমার বাড়ির বৌমা আমাদের বংশের নীতি ভাঙবে, আমাদের বংশের রীতি রেওয়াজ ভেঙে দেবে, এটা তো সহ্য করা যায় না। কিন্তু বলবে কি বলবে, চিন্তা করছে, না না না, কেমন করে বলবো, এই তো কদিন আগে আমার আমার সন্তান আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমেনা চিন্তায় কাতর। প্রত্যেক দিন আমেনা সকালবেলা যখন ঘুম থেকে উঠে, আমেনার চোখের দিকে তাকায়া দেখি অশ্রু ভরা। আমেনার মুখের দিকে তাকাতে পারি নাই, কেননা আমেনা এমন সময় বিধবা হয়েছে যে সময়টা খুবই তার স্বামী পাওয়ার সময়। আমেনাকে এমন সময় এই ধরনের কথা বলে কষ্ট দিতে পারবো না। আমেনাকে বলবো তো বলবো কি করে বলবো, আমেনার সামনে কথা রাখবো তো রাখবো কি করে রাখবো, কেননা আমেনার তো অন্তরটা খান খান হয়ে গেছে, ব্যথা বেদনার যন্ত্রণায় আমেনার মনটা ভারাক্রান্ত হৃদয়। আমেনার কাছে এই কথাটা আমি বলতে পারবো না। বিবিকে ডাক দে বলেন, বিবি রে জলদি করে এসো, জলদি করে এসো।
ও বিবি গো, মাথা হ্যাট হয়ে গেল। আমি তো কুরাইশ বংশের সর্দার, আমি তো কুরাইশ বংশের লিডার, আমার বংশের বৌমা আমার মাথাটা হ্যাট করে দিয়েছে, নিচু করে দিয়েছে। এমন সুগ্রান লাগাই তো লাগাই, এমন সুগ্রান পাই তো পাই, কোথায় পাই?